আজকে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী রহমতগঞ্জ যে গরুর মাঠ, সেখানে আমরা এখন আজকে এই রহমতগঞ্জ গরুর মাঠে থাকবো, ঘুরবো, দেখবো, সঙ্গে আপনাদেরকে নিয়ে আপনারাও থাকবেন আমাদের সাথে। দেখা যাক রহমতগঞ্জ গরুর হাটের বাজারের কি অবস্থা। রহমতগঞ্জ গরুর হাট ঢাকার ঐতিহ্যবাহী, বিশেষ করে ইয়ে বিক্রমপুরের বা মুন্সিগঞ্জের মীর কাদিমের গরু এখানে ওঠে। তবে এখনও ওই গরু এই মার্কেটে বা বাজারে আসেনি, এই হাটে আসেনি। সম্ভবত আগামীকাল বা পনেরো তারিখ, পনেরো জুন সকালবেলা আসবে। তবে ক্রেতা এবং বিক্রেতা সবার সাথে আমরা কথা বলেছি। ক্রেতারা যেটা বলছেন যে ব্যাপারীরা গরুর দাম ছাড়তে চাচ্ছেন না, আবার বিক্রেতারা বলছেন ক্রেতারা আসলে সেভাবে দাম বলছেন না, কারণ তারা বিক্রি করতে এসেছেন, তারা নিজেদের পছন্দ মতো দাম পেলে অবশ্যই বিক্রি করে দিবেন। রহমতগঞ্জ গরুর হাটে আরেকটা বিষয় আমরা যেটা লক্ষ্য করেছি, গাবতলী বা হাজারীবাগ বা বেশ কিছু বাজারে যেরকম বিশাল দেহের সুঠাম দেহের অনেক বেশি গরু দেখা যায়, এখানে আজকে আমরা তেমন সুঠাম দেহের গরুর সংখ্যা খুব বেশি চোখে পড়েনি। তবে মধ্যম মানের মাঝারি মানের গরু অনেক বেশি ছিল, বিশেষ করে ছোট বাজেটের যারা যারা সত্তর আশি ষাট এমনকি পঁয়তাল্লিশ হাজার টাকায়ও একটা গরু ব্যাপারী বলেছেন যে পঁয়তাল্লিশ হাজার টাকা পেলেও এই গরুটা আমি বিক্রি করে দেব। তো সেই ধরনের গরু আমরা এখানে দেখেছি। খুব ছোট সাইজের গরুও এই বাজারে আজকে উঠেছে এই রহমতগঞ্জ গরুর হাটে। তাই যাদের সাধ্যের মধ্যে খুব কম বাজেটে কিনতে চান তারা রহমতগঞ্জ হাটে গেলে আশা করা যায় নিজেদের পছন্দের সেই গরুটা কিনতে পারবেন। দর্শক, আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, সেটা হলো মীর কাদিমের গরু আজকে এই রহমতগঞ্জ হাটে আসেনি। তবে আমরা বুট্টি জাতের গরু দেখেছি। বুট্টি জাতের গরু হলো যেগুলো সাদা হয়, খুবই ফকফকে সাদা হয়, দেখতে সুন্দর। এমনকি এই গরুগুলোর যে চোখের ব্রু, সেই ব্রুটা পর্যন্ত সাদা হয়, অসাধারণ লাগে। গরুগুলোর সাইজ ছোট হয় এবং গোল হয়, আর এদের মাংস আলাদা ধরনের মজা হওয়ার কারণে এগুলোর দাম বেশ বেশি বা অন্য গরুর তুলনায় কিছুটা বেশি থাকে।
বুট্টি গরু এই যে আমরা দেখতে পাচ্ছি, তুলনামূলক এগুলোর দাম বেশি হয়। যেমন এই ছোট গরুটা উচ্চতায় কতটুকু হবে, তিন ফিট, তারপরে এটার লম্বায় হবে হয়তো বা চার চার ফিট, কিন্তু এর দাম কিন্তু এক লাখ প্লাস। এটা সাইজের কারণে নয়, এই গরুর জাত এবং বৈশিষ্ট্যের কারণে এদের দামগুলো বেশি।
সারা দেশের বিভিন্ন জেলা থেকে গরু এসেছে, তবে দাম বেশি না হওয়া এবং বিক্রি না হওয়ায় বিক্রেতারা কিছুটা হতাশা প্রকাশ করছেন।
বাজার একবারে হওয়া দেই
বাজার শুয়ে পড়ছে।
শুয়ে পড়তে হবে। কিন্তু একটা গরু বেচছি, তেরোটা গরু আনছি
আপনি কোত্থেকে আসছেন?
মানিকগঞ্জ,
মানিকগঞ্জ থেকে। তেরোটা গরু নিয়ে আসছেন, কয়টা বিক্রি করেছেন?
তেরোটা করে একটা বিক্রি করছি,
ও, যেটা বিক্রি করেছেন দাম কেমন, কেমন দাম পেয়েছেন?
ওটাই ভালো দাম পাইছি।
ভালো দাম পেয়েছেন।
চার দিন ধরে আইছি, চার দিন ধরে আইছি,
হ্যাঁ, ও আচ্ছা, চার দিন হলো আসছেন। এখন আসলে তো যারা ক্রেতা তারা বলতেছে যে দাম বেশি, যে গরুর দাম বেশি, এই কারণে কিনতে চাচ্ছে না, এই বাজারে আসে আরেক বাজারে চলে যায়, আবার আরেক বাজারে চলে যায়। এখন আপনাদের মতামত কি, যে আসলে দাম বেশি না আপনাদের পোষাচ্ছে না
আমাকে বসে আসছে না,
এই কারণে
এই কারণে আমরা বিক্রি করতে যাই।
কমে ছাড়তে পারতেছেন না?
ভাই প্রচুর চড়া, আর প্রচুর চড়া, ইয়াটা তো গরুই নাই, কি গরু বেচবে বেটা, গরু তো নেই গা। অন্য অন্য হাটে দেখলাম গরুর অভাব নাই, এই হাটে গরুর চড়া দাম।
এর কারণ কি, এটা কি হাটটা ছোট?
না হাট ছোট লেগে না, এটা ব্যাপারী রে, এই বছর গরু তো আহেনি এখানে,
আচ্ছা, কম আসছে,
একবারে কম আসছে, অনেক কম আসছে। গত ফিরে আমি এখান থেকে গরু নিছি না, সস্তা পাইছি, নব্বই হাজার গরু নিছি, এখন গরুর দাম প্রচুর,
কিন্তু কিন্তু সেই তুলনায় দাম দামটা বেশি।
প্রচুর দাম, প্রচুর।
দাম বেশি হওয়ার কারণে মানে এই কারণে
কারণ গরু তো কম, এখানে গরু কম, এখানে আর কিছু না, গরু কম, গরু কম, গরু তো নাই।
গরু কম
অন্য অন্য হাটে তো গরু অভাব নাই, কিন্তু আবার ছাড় তো আছে।
ছাড়তেছে।
আমি এখন বসিলাতে ঘুরে এলাম, আল্লাহর রহমতে দেড় লক্ষ টাকা একটা করে এলাম, কিন্তু হয়ে গেছে গা, কিন্তু আমি একটু ঘুরতে এলাম, গিয়ে নিয়ে নেবো।
আচ্ছা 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 আচ্ছা, যে দেখি এখানে বাজার কেমন।
হ্যাঁ কি অবস্থা দেখি। এর আগে আমি তিনবার করে এখান থেকে নিছি, আর তিনবার করে এখান থেকে নিছি।
তাহলে যেটা বোঝা যাচ্ছে সব মার্কেটের বাজার এক না। হ্যাঁ, হয়তোবা গাবতলী একরকম, এখানে একরকম, হাজারীবাগ আরেক রকম, আরেক রকম।
না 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 না, গাবতলী একরকম, এখানে একরকম, হাজারে টাকা একরকম, বসিলা একরকম। আমি এখান থেকে আজকে তিন বছর এখানে নিছি, সুন্দর করে নিয়ে গেছি, কিন্তু এখনো দেখি গরুর উল্টো পাটা। বসিলা গেলাম আর মার্শাল্লাহ গরু বসিলা থেকে নেবো।
ভালো। কি গরুর মার্কেট দেখতে আসছো, গরুর হাট দেখতে আসছো, কেমন লাগছে? ভালো লাগছে। কয়টা গরু কিনেছ? এখনো কেন এখনো কেনা হয় নাই? তাই কখন আসছো?
এইমাত্র আসছি।
কষ্ট হচ্ছে না? ভয় লাগে না যদি গরু লাথি মারে?
হ্যাঁ, অনেক ভয় করে। একটু আগে তো লাঠি দিতে নিচ্ছিল।
ও, লাথি লাগে নাই তো?
না।
আচ্ছা যাক, সাবধানে থাকো। ওকে।
দুম্বা, দুম্বার তো পেছনটা এদিকেও লম্বা থাকে, এটা কোথাকার? সৌদি আরবেরই?